আজকে আমরা চলে আসলাম প্রয়াস সেনা পার্ক। এটা হচ্ছে ঘাঘট পার্কটিতে। এটা হচ্ছে ঘাঘট নদীর যে পার্কটা আছে প্রয়াস সেনা পার্ক। এটাতে বেশ কয়েকদিন থেকে শুনতেছিলাম যে এখানে নাকি মেলা হচ্ছে। তো ব্যস্ততার কারণে মেলায় আসলে আসতে পারিনি, তো আজকে একটু ঘুরে দেখতে আসলাম। তো এই মেলার প্রবেশ মূল্য হচ্ছে মাত্র 20 টাকা। এই 20 টাকার মধ্যে যে আপনাকে টিকিটটা দেওয়া হবে, এটা মেইনলি লটারি টিকিট হিসেবে কাজ করবে। তো এই লটারির টিকিটটাতে নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখে ওদের যে বক্সটা আছে বক্সটার মধ্যে ফেলতে হবে। তো আমি বরাবর নাম, ঠিকানা সব কিছু লিখে বক্সটার মধ্যে ফেললাম। তো আমি যতটুকু শুনতে পাচ্ছিলাম এতদিন থেকে, এই মেলার এবার সব থেকে মানে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই লটারির টিকিট। প্রতিদিন অসংখ্য বাইক এখান থেকে দেওয়া হচ্ছে এবং প্রতিদিনই এটা নাকি উইথড্র হচ্ছে। মানে প্রতিদিন টিকিট কাটতেছে মানুষ এবং প্রতিদিনে তার উইথড্র হচ্ছে এবং প্রতিদিনের যে পুরস্কার প্রতিদিনই বিতরণ হচ্ছে। আজকে শুনতে পারলাম যে আজকে নাকি প্রায় 9টি বাইকের মতো তারা গিফট করবে লটারির মধ্যে। টোটাল হচ্ছে 50টা পুরস্কার, তার মধ্যে 9টি হচ্ছে বাইক। তো মানুষের মুখে মেলার ভিতরের দৃশ্য থেকে সব থেকে এবার আকর্ষণীয় যে খবরটা পাচ্ছিলাম বারবার, যে এই লটারির টিকিট এক একজন প্রচুর পরিমাণে লটারির টিকিট কাটতেছে শুধু এই উপহার পাওয়ার জন্য, মানে লটারির যে উইনার শুধু বাইক পাওয়ার উদ্দেশ্যে আর কি এক একজন অনেকগুলো করে টিকিট কাটতেছিল। তো মেলার ভিতরের দৃশ্যটা দেখলাম অ্যাজ ইউজুয়াল যে মেলার মধ্যে যা কিছু থাকা লাগে সব কিছুই আছে এখানে। তো এই একটি অবশ্য সুবিধাজনক করে দিয়েছে এনারা, এই 20 টাকার টিকিট দিয়ে আপনি ভিতরের পুরো সেনা পার্কটিতে ঘুরে বেড়াতে পারবেন, কোনো ধরনের টিকিট লাগবে না। শুধু কিছু কিছু মানে স্থান আছে যেগুলোতে উঠতে গেলে, রাইডগুলোতে উঠতে গেলে এবং কিছু আপনাদের সার্কাসের যে জায়গাগুলো আছে এইগুলোতে আপনাকে অবশ্যই টিকিট কেটে হয়তোবা তাদের ভিতরে প্রবেশ করতে হবে। আদারওয়াইজ আপনি ভিতরে সব জায়গাগুলো, শিশু পার্কগুলোতে অনায়াসে আপনি ঘুরে বেড়াইতে পারবেন এই মাত্র 20 টাকার একটা টিকিটটা দিয়ে। এই টিকিটের মধ্যে আপনার যে সেনা পার্কের যে পুকুর পাড়ে উপর অংশটা আছে এটাতেও আপনারা অনায়াসে ঘুরতে পারবেন শুধু একটা টিকিট দিয়েই। তো এখানে প্রচুর পরিমাণে মানুষ আসছিল। তো আমি যতটুকু শুনতে পারলাম যে এদের ভিতরের যে দোকানগুলো দেওয়া আছে, খাবারের দোকান বা এমনি গিফটের দোকানগুলো, এই দোকানগুলো নাকি দাম বরাবর একটু বেশি ধরা হচ্ছে। তো আমি বেশ কয়েকজনের কাছ থেকে এটাই শুনতে পারলাম যে দাম একটু বরাবর বেশি দিয়েছে এনারা। এখন কিন্তু আমরা অবস্থান করছি সেই ঘাঘট নদীর যে পার্ক, মানে ঘাঘটের যে পাড়গুলো আছে নদীর পাড়, এই পাড়টার মধ্যে প্রথমত আসলে এই পাড়ের মধ্যেই সীমাবদ্ধ ছিল এই পার্কটি।
সেনানিবাসের পবিত্রতা রক্ষা করুন, সেনানিবাসের পবিত্রতা রক্ষা।
তো আগে সেনা পার্ক বলতে এই পার্কটি ছিল শুধু, তো বর্তমানে এটাকে বিশাল পরিসরে পার্ক করার চেষ্টায় আছে সেনাবাহিনীর সদস্যরা। তো এখানে আপাতত শিশু পার্ক এবং বিনোদনের বেশ কয়েকটা জায়গা এখানে বানিয়ে রাখা আছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে খাবার দোকান, নাস্তার দোকান বলেন, সব ধরনের কিছু দোকান আইটেম আছে এই জায়গাটিতে। এই ছিল প্রয়াস সেনা পার্ক অথবা ঘাঘট নদীর সেই পার্কের বিশেষ কিছু দৃশ্য। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে, নেক্সট কোনো সময় আমাদের এই রংপুরের কোনো স্থানের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।